একবার একটা গাধার সঙ্গে একটা সিংহের খুব ভালো বন্ধুত্ব হয়েছিল, যদিও অসম বন্ধুত্ব, তবুও হয়েছিল। সিংহটা বিয়ে থা করেনি, চিরকুমার। গাধাটাও বিয়ে করেনি, চিরকুমার। এখন গাধাটা ভয় পাচ্ছে, আমার বন্ধু তো সিংহ হলো, কিন্তু আমি ওর কাছে গেলে যদি আমায় খেয়ে ফেলে। তা সিংহ বলছে, না না না, তোমার কোনো ভয় নেই, তুমি আমার কাছে যেও, তোমাকে আমি নেমন্তন্ন করলাম আমার বাড়িতে, তুমি আমার বাড়িতে গিয়ে পেট ভরে তোমার যা পছন্দ সেটা তুমি খাবে। তা গাধা ভয়ে ভয়ে নেমন্তন্নর দিন বাড়িতে গেছে। সিংহ তার বিরাট গুহার সামনে বসে আছে। গুহার সামনে বসার পর সে দেখছে একটা বিরাট বড় হরিণ মেরে নিয়ে এসছে ওই সিংহ। গাধা তখন বলছে, পশুরাজ, আমি তো মাংস খাই না, আমি তো তৃণভোজী। বলে, ও, আমি তো একদম ভুলেই গেছিলাম। ঠিক আছে, ঠিক আছে, তুমি একটা কাজ করো, আমার গুহার সামনে প্রচুর কচি কচি ঘাস হয়ে আছে, তুমি সেগুলো খাও, আমি মাংসটা খাচ্ছি। তা ও খুব পেট ভরে ঘাস খেয়ে পেট ভর্তি হয়ে গেল, আর সিংহটাও মাংস খেয়ে ওর পেট ভর্তি হয়ে গেল। এখন দুজনে মিলে গল্প করছে, বলছে, যদি বিয়ে করতাম, আমার যদি বউ থাকতো তাহলে কত আনন্দ করতাম। সিংহ বলছে, বলে, আমিও তো তাই, আমিও যদি বিয়ে করতাম তাহলে আমার বউ থাকতো, কত আনন্দ পেতাম। তখন সিংহ বলছে, একটা কাজ করি, তুমি আমার একবার পোঁদ মারো, তারপর আমি তোমার একবার পোঁদ মারবো, তাহলে আমাদের আশাটা মিটে যাবে। বলে, ঠিক আছে, তাই হোক। তখন সিংহ বলছে গাধাকে যে, কে মারবে আগে? বলে, পশুরাজ, পশুরাজ, আপনি তো পশুরাজ, আপনি আগে মারুন। তা সিংহ তখন গাধার পোঁদ মারছে। তখন গাধাটা মুখ ফিরিয়ে বলছে, একটু হামটাম খান, তবে তো আমার একটু ভালো লাগবে। তখন সিংহটা করেছে কি, ঘাড় ঘুরিয়ে একটু হামটাম খেলো। তারপর সিংহর কাজ হয়ে গেলে সিংহ নেমে গেল। এরপর করেছে কি, বলছে যে, সিংহ বলছে যে, তাহলে তুমি একটা কাজ করো, তুমি এবার আমার পোঁদ মারো। বলছে, ঠিক আছে, ঠিক আছে, তাই হবে। তখন গাধা উঠে সিংহের খুব জোর পোঁদ মারছে। গাধার মারা তো বিরাট, প্রায় 12 ফুট। এইবার সিংহটা যখন বলছে যে, গাধা ভাই, তুমি এবার একটু আমার ঘাড় ঘুরিয়ে পোঁদ মারো, তখন বলছে যে, আমি তো মারছি। বলে, তাহলে একটা কাজ করো, তুমি আমাকে একটু হামটাম খাও, তবে তো ভালো লাগবে। তখন সিংহটা বলছে, আমার হাম খাওয়ার কি, আমার ঘাড় ঘোরাতেই পারছি না, তোমার বিরাট বড় মারা আমার ঘাড় পর্যন্ত পৌঁছে গেছে। তাহলে বুঝতে পারছো গাধার মারা কত বড়? খুব সাবধান।